এমডি আরিফ মন্ডল, ও আচ্ছা তাই নাকি দুষ্টু? হ্যাঁ দিলীপ, তাই ভীষণ কষ্ট হয় আমার দীপের জন্য, দীপটা এখন আর আসে না। ভালো ভালো, বুঝতে পারছি নতুন বন্ধু বন্ধু পেয়ে গেছো সেই জন্য আসছো না, খুব ভালো।
হ্যাঁ, হাত পাতা ভুল হয়েছে।
আহ আমি কাজে খুব ব্যস্ত থাকি গো দুষ্টু, তাই আর আহ, আসতে পারি না গো। ও আচ্ছা, না গো মুখটা আড়াল করে হাসি না, আমি হাসার জন্য মুখটাকে আড়াল করতে হয় না, আমি এমনি দাঁত বের করে সবসময় কথা বলি। মানুষের মুখ আড়াল করে হাসি কিসের জন্য? মানুষকে দাঁত দেখাবে না বলে, আর আমি দাঁত দেখেই হাসি সবসময়, বুঝেছো? দীপ চকলেট আর ভালোবাসা, thank you দীপ।
তোমার হাতে আর এটি হোক
হাসো না দীপ, হাসো কেন? আমি তো সত্যি কথাই বললাম।
এটি
আমার বলছে আমি নাকি মুখ আড়াল করে আবার নাকি আমি হাসছি। আরে ভাই তুমি তো Live এ সে কবে থেকে আসছো বলো? আবার কোনোদিনও দেখেছো আমাকে মুখ আড়াল করে হাসতে?
এ
আমি মুখ আড়াল করে হাসি না, আমি ডাইরেক্টলি হাসি। আসবে, ওয়েট। শানু বলছো বাড়ির সবাই কেমন আছে? খুব ভালো আছে ভাই, বাড়ির সবাই খুব ভালো আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে তো? দেখলাম তো ডোনার বিয়েতে গেছিলাম।
এই
ডোনার সাথে আহ মাঝে মাঝে কথা হয়, খুব একটা কথা হয় না। ও তাই, এটা তাই মনে হচ্ছে সোহেল ভাই।
আবার
দাদা দাদা সরি, কিছু বলার নাই, আমার কিছু বলার নাই। আমি প্রত্যেকদিন আসবো, তোমাকেও আসতে হবে। বোন যখন ডেকেছো তখন তো এর খেসারত তোমাকে দিতেই হবে দাদা।
তোমার আর
বোন ডেকেছো তো পড়েছো। যেমন রাখি পড়তে না চাইলে প্রত্যেক বছর রাখিটা পরাতে হবে, ভাইয়ের ফটো নিতে না চাইলে প্রত্যেক বছর ভাইয়ের ফটোটা দিতে হবে, সেরকমই বোন Live এ আসো, দাদাকে Live এ আসতে হবে। তোমাকে আসতে হবে আমি জানি না। আর আমার এইগুলো দেখতে হবে, মানে আমার ঢং, যেটাকে তুমি ঢং বলছো সেটাকে তোমার দেখতেই হবে, বাধ্যতামূলক। বোন যখন বলো তাহলে তুমি ফেসেছো। তোমাকে এত সহজ যেতে দিচ্ছি না, তোমাকে যেতেও দেবো না, আমিও যাবো। আহ ডিনার করেছো? না গো। শিউ ভাই কি বলছিস ভাই, তোমার হয়ে গেছে ডিনার? কি বললি ভাই বুঝতে পারলাম না। শুধু শিউ ভাই কি বলছিস?
হাসো কেন সোহেলদা? হাস, হেসো না, হেসো না। না না ভাই, এটা হতে পারে কখনো? Live এ আমি তোমার সাথে কথা বলছি, এদিকে আমি রাস্তা তোমার সঙ্গে দেখা হলো, তুমি কি আমি চিনি না এরকম বলে মনে হয় তোমার আমাকে? ছি ছি। আরে আমার এমন একটা মানে আমি এমনই একটা মানুষ, জানি না কার কার সাথে হয়, বাট আমার সাথে হয়েছে। ধরো রাস্তায় বেরিয়েছি, হয় না মানুষ একটা মানুষের সাথে একটা মানুষের মুখের মিল থাকতেই পারে, সেরকম হয়তো কারোর সাথে আমার মুখের মিল হয়ে হয়ে গেছে, সেই মানুষটা আমাকে দেখে বলছে কি রে ভালো আছিস? আমি প্রথমে থম মেরে গেছিলাম, তাকিয়ে তাকিয়ে চিনতে পারছি না। অবভিয়াসলি আমি যাকে চিনি না আমি কি করে তাকে বলবো যে ভালো আছিস খারাপ আছিস, কেন আমি বলতে যাবো? তাকিয়েই আছি, কি রে ভালো আছিস তুই? মানে আমার বয়সী একটা মেয়ে হবে। আমি বলছি হ্যাঁ ভালো আছি। বলছে কতদিন পরে তোকে দেখলাম। আমি বলছি কি তুমি তোমাকে চিনতে পারছি না? বলছে তুই ঢং করছিস, তুই আমাকে চিনতে পারছিস না? হয়তো স্কুলের ফ্রেন্ড হবে, সেই মেয়েটা হয়তো আমার মুখের সাথে কোনো মিল আছে, বা একটা হয় না এক এক সময় এক একটা সাইড ফাইড মানুষের দেখলে মনে হয় যে হয়তো ওই মানুষটাই অমুকে হতে পারে, সেরকম হয়তো মেয়েটার সাথে এরকম ঘটেছিল। এবার আমি তো বলছি আমি মেয়েটাকে চিনি, সেই মেয়েটা জোর জবরদস্ত না তুই চিনিস, পরে বলে আমার নাম নাকি প্রিয়া। আমি বলছি কবে থেকে হলো আমার নাম প্রিয়া না, আমার নাম শ্রাবণী, তোমার কথা ভুল হচ্ছে। তারপরে বলছে ও তাহলে সরি সরি গো, আমি চিনতে পারিনি, অনেকদিন তো হয়ে গেছে, ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই। মানে ওই রকমই যে প্রাইমারি স্কুলে পড়তো, তারপরে সেখান থেকেই পুরো ওদের মানে আর কথা টথা হয়নি, সেই থেকে সে এখন আবার আমার ফ্রেন্ড হয়ে গেছে। মানে ব্যাপারটা কিরকম হয়ে গেছে দেখেছো? উম সঞ্জয় দাস, কেন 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 সোহেল দা কেন?